আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আপা, তোমার জামাইটা সারা রাত কই যায়, কি করে?
সেইটাই তো আজ পর্যন্ত আমি ধরতে পারি নাই। তয় আমি 100% শিওর আজ রাইতেও বাইরেছে না, নিশ্চয় কোনো কুমতলবে বাইরেছে।
আর দূর।
আরে জায়গা ঠিক করে রাখছি, সেখানে মানুষও ঠিক করে রাখছি, আর এখন তুমি কইতাছো প্ল্যান ইয়ে করা লাগবে কেন?
কেননা হেলথ is capital.
আরে তাড়াতাড়ি।
আমি চাই না ব্ল্যাকমেলাররা টের পাক আমরা কোন জায়গায় আছি।
তাহলে হ্যাঁ ধরবেন কেমতে? এরা কি টাকি মাছ যে হাতটায় হাতটায় ধরবেন?
এর লেগেই তো চাই না যে সে আমগরে দেখে ফেলাক, তার আগে যেন আমরা তারে দেখি।
তুমি যে কি কও না, নয়ন ভাই কি আমগো বাড়ির অতিথি, পর কেউ? সে তো আমগরি মানুষ। আচ্ছা ঠিক আছে, নুডলস বানাই দেব, আর কালকে দই চিরা বা লাড্ডু দেব।
আচ্ছা, দেহি কেমন খুশি হয় তোর টিউটর সাহেব। না না, তানার শিক্ষক। শোন মা, শুধু তানা না, আমি চাই তুইও খুশি থাক।
চা। আচ্ছা, নয়ন ভাই চাতে চিনি খায় নাকি খায় না? খাইলে কতটুকু খায়? আমি এত কিছু কেমনে বুঝবো, কি মুশকিল। ধুর।
রুস্তম,
ডিস্টার্ব। হ আপা কও, তাদের কও কি কইব, আমার কাজ আছে।
কি শুনতাছে? তুই নাকি বিয়ার প্রস্তাব নিয়ে আজমল চেয়ারম্যানের বাড়ি যাইতাছস?
হ হ যাইতেছি তো। আরে দাদিমার হুকুম, যাইতে তো হইবই।
হুকুম? তারা যায় না শুই না এত বড় শত্রুর বাড়িতে তরে পাঠাইতাছে। ওইখানে গেলে কি হইতে পারে তুই জানোস না? আজমল চেয়ারম্যান কেমন মানুষ জানোস না তুই? তোরে যদি অপমান করে, তোরে লাথি দিয়া বাড়ি থেকে বাইর করে দেয়।
তুমি যে কি কও না আপা, অপমান করলে সমস্যা কি, সহ্য করুম, কিন্তু দাদিমার হুকুম সেটা তো মানতে হইব নাকি?
পাগল হইছস তুই? দাদি তো আমারেও কইছিল, আমি তো যাই নাই, কারণ আমি জানি ওই বাড়ির চৌকাঠে পা দিলে খালি অপমান না, বড় ধরনের বিপদ হইতে পারে। আজমল চেয়ারম্যানের রাগ খুব ভয়ঙ্কর। আমি মাইয়া মানুষ হইয়াও যাওনে সাহস পাই নাই, আর তুই যাইতেছস কোন আক্কেলে? তোর ওই গ্রামে অনেক শত্রু আছে, জুল হাইসে তো তোর চিরশত্রু, তারপরেও তুই যাইবি?
বোন রে, কর্তার ইচ্ছেই কর্ম, জাগো নুন খাই, ইচ্ছা না থাকলেও তাদের গুণ গাইতে হয়।
ওরে, তুই নুনের কথা কইতাছস? তুই কি গোলাম না চাকর? তুই কি হ্যাগো কথাই বাঁচবি মরবি? তোর নিজের ইজ্জত সম্মান নাই?
দেখ বোন, তুই ভালো করে জানোস আমি তাকে গোলামও না চাকরও না, কিন্তু তাকে প্রতি আমার একটা আনুগত্য আছে। ছোটবেলার থেকে দাদি তার একটা ছায়া আমার মাথার উপর দিয়ে রাখছে, তার কথাটা না শোনা কি ঠিক হইব?
কিন্তু রুস্তম তুই বুঝতেছস না, এটা বিয়ার প্রস্তাব না, এটা একটা ফাঁদ, অপমানের ফাঁদ, যুদ্ধ লাগাই না চাবি। আজমল চেয়ারম্যানের মূল টার্গেটে পড়ে যাবি তুই। তোর বুকের ভেতরে কি একটুও ভয় নাই?
<laughs> ভয় তো আছে, আমার বুকের ভিতরটা কাঁপতেছে, কিন্তু ভয় দেখাতে কোনো লাভ নাই। কথা যখন দিয়া ফেলাইছি যাইতে আমার হইবই।
কথা দিছস? কার লেগা কথা দিছস? ওই বদমাইশ পোলা মারুফের লাইগা, নাকি সম্পর্কের দোহাই দিয়া বাসু চেয়ারম্যান আর তার মার প্রতিশোধের খেলা খেলনের লেগা?
আমি সবই জানি, আমি সবই বুঝি, কিন্তু এখন যদি আমি না যাই ওরা তো আমার বিশ্বাসঘাতক কইব।
রুস্তম, আমি তোর বড় বোন, আমি তোরে যাইতে দিব না। তুই আমার কথা শোন, তুই যদি না যাস দাদি তোরে কিচ্ছু কইব না।
বোন রে, নুনের ঋণ বহুত বড় ঋণ, যারা খাওয়ায় তাকে কথা মানতে হয়। আর আমি যদি এখন পালাই তাহলে তো তাকে বংশের মুখে পুরো চুনকালি পড়ে যাবো।
ধিক্কার জানাই তোর এই অন্ধ ভক্তিরে আমি। তুই তো নিজের বোনের চোখের পানি দেখোস না, তোর কিছু হইলে আমার কি হইব?
তোরা একটা কথা কই, এই রুস্তমের এত সহজে কিছু হইব না, এটা মনে রাখিস। অহন আমার যাইতে দে বোন, আর দেরি করিস না। আমি যে আজমল চেয়ারম্যানের বাড়িতে যেতেছি এই কথাটা আপায় জানলো কেমনে?
আরে রুস্তম ভাই যে, কি ব্যাপার, আপনাকে তো পুরা তামিল হিরো আল্লু অর্জুন আছে না, আল্লু অর্জুন মানে তার ছোট ভাই আল্লু অর্জুনের মতো লাগতেছে।
এটা তুমি কি কইলা?
হ্যাঁ, তা এত সাজুগুজু করে কই যাইতেছেন?
আমি তো ওই যে আজমল চেয়ারম্যানের বাড়িতে যেতেছি।
হ্যাঁ জানি তো, আপনি যাইতেছেন আমার দাদির নির্দেশে। আমার দাদি আজমল চেয়ারম্যানের বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে যাইতে পারবো কি পারবো না সেই সম্মতি নিতে যাইতেছেন না?
ও তুমিও জানো? তুমি কেমনে জানলা?
কি যে কন না আপনি, আরে আমাগো বাড়ির এত বড় খবর আর আমি জানুম না? সকালবেলা লাইলি আপার লগেও তো এই বিষয়ে কথা হইছে।
ও এবার বুঝছি, তাহলে তুমি আপারে কইছো না? কামটা তুমি কিন্তু ভালো করো না। আর এর লেগেই তো আপা এখন আমার যাইতে দিতে চাইতেছিল না, কয় বাঘের গুহায় আমি কেন যেতেছি।
লাইলি আপা কিন্তু ঠিকই কইছে, আজমল চেয়ারম্যানের লগে আমার বাবার এই শত্রুটা সেই ছোট্টবেলা থেকে দেখতেছি, তার সামনে এরকম একটা প্রস্তাব নিয়ে যাওয়াটা কিন্তু রিস্কের ব্যাপার। আমি জানি আপনি সাহসী মানুষ, তারপর একটু সাবধানে থাকেন। আজমল চেয়ারম্যানের মনের খবর আগে থেকে না জানলে কিন্তু উল্টাটাও হইতে পারে।
কথা তুমি অবশ্য খারাপ কও নাই, ভয়ও কিন্তু একটু আছে। এমন মানুষের সামনে এরকম প্রস্তাব নেওয়া যেতে গেলে বুক তো একটু কাঁপবই।
আবার ফুলনুর দাদির কথা তো আমি অমান্য করতে পারি না। যেইখানে তোমাগো পরিবারের, মানে তোমাগো ইজ্জতের ব্যাপার, তোমাগো পরিবারের লেগা তোমার লাগে তো আমি সবকিছু করতে পারি।
বাবা, আপনি তো দেখতেছি পুরা সাকিব খানের লান ডায়লগ দিতাছেন। আপনার এই সাহসটা আমার ভালো লাগছে। শোনেন, চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত এই সাহসটা রাখেন। সাহসের সাথে অবশ্য একটু কৌশলও লাগে। চেয়ারম্যানের লগে বিনয়ী হইয়া কথা কইবেন, উত্তেজিত হইবেন না, ঠিক আছে?
তুমি খুব ভালো কথা বলছো। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, এই গ্রামের প্রত্যেকটা মানুষ শুধুমাত্র নিজে চিন্তা করে, নিজের স্বার্থের কথা চিন্তা করে, কেউ কারোর কথা চিন্তা করে না। একমাত্র তুমি যে কিনা শুধুমাত্র আমার কথা চিন্তা করো।
হইছে, ব্রেক মারেন, অফ যান। আমি আপনার কথা ভাবতেছি না, আমি আমাগো পরিবারের কথা ভাবতেছি। যা করতাছেন তা অনেকটা আগুন নিয়ে খেলানো। একটু এদিক সেদিক হয়ে গেলে আগুন লেগে যেতে পারে। যাক, আপনার দেরি হয়ে যেতেছে, যান।
আরে কি যে কও না, তোমার সাথে কথা কইলে আমার সময় নষ্ট হবে নাকি? এই যে কোনো একটা কাজে যাওয়ার আগে তোমার সাথে আমি পরামর্শ করতেছি, তোমার উপদেশ নিতেছি, এটা তো আমার কাজে লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ তো আমি আপনারে দিমু, আপনি যখন কাজটা ঠিকঠাক মতো শেষ করে আসবেন তখন। শোনেন, আপনি ওইখান থেকে বাইর হওয়ার পর প্রথম আমারে জানাইবেন আজমল চেয়ারম্যানের লগে আপনার কি কথা হলো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
যান।
কি কইলা আবার কও?
রুস্তম ভাই, আপনারা এইখান থেকে যাইতে কইছি, যান।
আমি আর কি ভাবতেছিলাম। ঠিক আছে তাহলে আমি যাই, আমার লেগে দোয়া করো। হ্যাঁ যাই।
অবশ্যই।
হ্যাঁ যাই, যেমনি হোক আজমল চেয়ারম্যান।
ফাঁসি দেওয়ানোর আগে ফাঁসির আসামিরে ভালো মন্দ খাওয়াইতে হয়, তার ইচ্ছা পূরণ করতে হয়। আপনারও তেমনি বাঘের খাঁচায় দেওয়ানোর আগে একটু সাহস দিয়া দিলাম। আর যদি ভাইয়া তানহার বিষয়টা পজিটিভ হয়, তাহলে সবচেয়ে বেশি লাভবান তো আমি হমু। তখন নয়ন শুধুই আমার, শুধুই আমার। নয়নে নয়নে রাখিয়া আমারে পীড়িতের বান মারিলা।
এই যে উদাস কুমার, আপনি যে এইখানে উদাস হয়ে উদাস মনে কি কি সব চিন্তা করতেছেন আপনি জানেন আপনার বাড়িতে কি হইতাছে? ভূমিকম্প হইতাছে।
ধরো কি পাগলের মতো উল্টা পাল্টা কথা কও। একটা বাড়িতে কি কখনো ভূমিকম্প হয় নাকি? ভূমিকম্প বললে সারা দেশ হইব।
পুরা দেশে হইব কিনা জানি না, তাই তোমাকে এলাকায় কিছুক্ষণের মধ্যে ভূমিকম্প শুরু হইব।
তুমি আমার সাথে কথা কনার আর কোনো বাহানা পাইতেছো না, তোমার একটা অভ্যাস হয়ে গেছে।
ওরে এতক্ষণে রুস্তম মনে হয় তোমাকে বাড়িতে পৌঁছায়া গেছে।
কোন রুস্তম?
আমার ভাই, আমার তো একটাই ভাই, বাপও নাই মাও নাই, এক ভাই এক বোন আমরা। আমার ভাইটার নামও বইলা গেলা।
না ওই হাত কাগজ তো এর লেগে। কে কে রুস্তম? কি কি হয়েছে? কে রুস্তম? কার কার বাড়িতে যেতেছে?
তোমাকে বাড়িতে গেছে।
বাবারে বাড়িতে যাক, অসুবিধা আছে, তানা আছে, স্বামী আছে, ভাবি আছে, আদর যত্ন কোনো অসুবিধা হইব না।
আচ্ছা তুমি কি কইতে চাইতেছো কও তো? আমার ভাব সাগরের মাঝি, একটু বোঝার চেষ্টা করো। বাসু চেয়ারম্যানের ডাইন হাত আমার ভাই রুস্তম তোমাকে বাড়িতে গেছে।
আরে কি যন্ত্রণা তো তোমার ভাই রুস্তম আমাকে বাড়িতে গেছে, তাতে হয়েছেটা কি? ভূমিকম্প হওয়ার কি আজব উল্টা পাল্টা কি কও এগুলি? ধর
ক্যাডার কি এমনি এমনি তোমাকে বাড়িতে গেছে?
তো গেছে, হয়েছে কি? হয়েছেটা কি?
আচ্ছা জুলহাস কোনদিন তোমার ভাইয়ের বার্তা নিয়া বাসু চেয়ারম্যানের বাড়িতে গেছে?
ওরে বাবার এগুলি পলিটিক্স আমি এগুলি কিছু গেছে কি যায় না আমি এগুলি জানি না, এগুলি আমি জানতে চাই না। আচ্ছা
রুস্তম তোমাগো বাড়িতে বাসু চেয়ারম্যানের মায়ের আগমনী বার্তা নিয়ে গেছে।
কি নিয়ে গেছে?
বাসু চেয়ারম্যানের মা তোমাগো বাড়িতে যাইবো ওই খবর দিতে গেছে।
হ্যাঁ, মোসাম্মদ ফুলনুর বেগম আমগো বাড়িতে আসবো?
জি।
বাহ, দারুণ ব্যাপার, ফাটাফাটি ফাটাফাটি।
এখানে দারুণ সুন্দর ফাটাফাটি কি দেখলা তুমি?
তো দারুণ সুন্দর ফাটাফাটি হইতো। আমাকে দুই ফ্যামিলির মধ্যে যে বিবাদ, চেয়ারম্যানে চেয়ারম্যানে বিবাদ, ওই ভদ্রমহিলা আইসা আমাকে ফ্যামিলির বিবাদটা মিটাই দিব। আমার তো এখনই যাওয়া দরকার, ওই মহিলার একটা ধন্যবাদ দেওয়া দরকার। কি কও না কও?
খারাও, যাওনের আগে শুই না যাও মোসাম্মদ ফুলনুর বেগম কি কারণে তোমাদের বাড়িতে যাইতেছে।
বিবাদ মেটানো লেগে যাইতেছে, সোজা হিসাব।
হুম, নতুন কইরা কারবালার প্রান্তর তৈরি করণের লেগা যাইতাছে।
মানে
মানে হইল মোসাম্মদ ফুলনুর বেগম তোমাগো বাড়িতে মারুফের লগে তানহার বিয়ার প্রস্তাব নিয়া যাইতাছে। তোমার ভাই রাজি হইব?
তুমি সত্য কইতেছো তো?
মিথ্যা কমু কেন? আমার লাভটা কি? আর তুমি জানো না আমি তোমার জীবনেও কোনোদিন মিথ্যা কথা কই না। অহন তাড়াতাড়ি যাও, বাড়িতে যাও, কেডাই জানো ওই জায়গায় কি হইতাছে। আরে দৌড়াও যাও।
স্বামী কেমন কোনো কি?
বাড়িতে ঢোল আছে না? নাইলে কও ভাড়া কইরা আইনা দি, ঢোল বাজাইবা আর ঢোলের তালে তালে নাচবা। বিয়ার সমন আইতাছে না, বেকুব কোনখানকার। আর এই বেকুবরে নিয়ে আমি সারাটা জীবন কাটানোর স্বপ্ন দেখি।
তুমি কিন্তু আমার অপমান করতেছো।
না কইরা তো পারলাম না। আমার হদরম, তাড়াতাড়ি বাড়িতে যাও। বাড়িতে গিয়া ওই যে মোসাম্মদ ফুলনুর বেগম তোমাকে বাড়িতে যে যুদ্ধটা লাগাইবো ওটারে থামাও, জলদি যাও। আল্লাহ জানে এই লোকটারে নিয়ে আমার কপালে কি আছে।
আমরা পুরো মানকা চিপার মধ্যে পড়ে গেছি দোস্ত। আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না। কেন যে মারুফের কথায় রাজি হইতে গেলাম। এখন তানহারে তো রাজি করা দূরের কথা, এখন পর্যন্ত ওকে কিছু বলতেই পারলাম না।
আমিও তোর কথা শেয়ার করতেছি, আসলেই তো কোনো কাজই হইলো না।
এই যে hello gentleman, I am হ্যাকারু, I coming out. আমি কে? আমি একজন হ্যাকার। এখন এই লাইক আর শেয়ার দিয়ে আসলে কিচ্ছু হয় না, আর যদি হয়ে যায় সেটা কিন্তু প্রেম হয় না, সেটা অন্য কিছু হয়। আমি হ্যাকারও একটা ফাটাফাটি হ্যাকিং এর একটা বুদ্ধি বের করছে।
আমাদের সাজারে সাহেব কুয়া ফালান, আপনি কি হ্যাকিং করে কি উপায় বের করছেন? যদি ভালো হয় তাহলে লাইকে লাইক দেবো, আমি শেয়ার দিয়ে দেবো।
হ হ একদম ঠিক। আর ওয়েট করতে পারতেছি না, একটু তাড়াতাড়ি বলো তো আইডিয়া কি।
বাবা রে, তোমাদের এই দুই মানে মেয়ে, এই তোমাদের দুইটা মাউথ শাট আপ করো, আগে আমার কথা শোনো। আমি হচ্ছে কি এলাকার ভিতর সবচেয়ে বড় হ্যাকার। হ্যাঁ, সেই হ্যাকারও যখন আছে তার কথা মনোযোগ শোনা উচিত তোমার। শোনো, এখনকার যুগ হচ্ছে হ্যাকিং এর যুগ। হ্যাক করে পৃথিবীর যত প্রেম ভালোবাসা আছে সব কিন্তু আদায় করা যায়। এই জায়গায় আমি একটা বুদ্ধি খাটাইছি, আমি একটা হ্যাকিং এর চরম প্ল্যান করে ফেলছি। আমি তানহার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যা যা আছে বাড়ির সম্পত্তি ওটা লাগবে না, এই সব কিছু আমি হ্যাক করব। করে আমি মারুফরে SMS দিব। মারুফ কি ভাবলো যে তানহা SMS দিছে, আসলে তা না, মার SMS তো দিব আমি। আর মারুফ ভাবে বসে থাকলো তানহা তার প্রেমে পড়ে গেছে, হাবুডুবু খেয়ে ক্যালক্যাল ক্যালক্যাল করতেছে। ঠিক আছে?
বাহ, গুড আইডিয়া। তার মানে তানহা লাইক দিবে না, লাইকটা দিবা হচ্ছে তুমি।
ইয়েস।
আর মারুফ ভাববে তানহা লাইক দিয়ে দিচ্ছে,
আর আমি ওই লাইকটা শেয়ার দিয়ে দিব, তারপর পুরো গ্রাম জানবো যে তানহা মারুফরে ভালোবাসে। বাহ!
এক্সকিউজ মিস, এটা কিন্তু আমার কেরামতি, হ্যাকিং তো করব আমি। হ্যাঁ, সবাই জানবে, কিন্তু জানবে না কেটা তানহা। বুঝতে পেরেছো? ওই যে কথা আছে না, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া পড়শির ঘুম নেই। আর একটা কথা, এটা একটু মনোযোগ দিয়ে মাথার ভিতরে নিয়ে নেন। পুলিশের সাইবার ক্রাইম যদি কোনোভাবে জানতে পারে যে এই কাজ আমরা করছি, তাহলে কিন্তু বাথরুমে যাওয়ার সুযোগ পাবেন না। চা তো অনেক পরে।
তাড়াতাড়ি দে না ফোনটা।
দিতাছি তো।
আরে দে, এতক্ষণ লাগে কেন?
উফ, খালি এত জ্বালাও কে? হ্যাঁ, তোমার বড় মাইয়াই খালি বড় মাইয়া না, আমি তোমার মাইয়াটা না।
থাম, তুই আগে ফোন দে তাড়াতাড়ি।
দিতাছি তো আবার।
আরে স্পিকারে দে।
হ্যালো,
কি রে মা, তুই এমন মিনমিন করে আস্তে আস্তে কথা কইতেছিস কেন? কি হয়েছে তোর?
কই মিনমিন করে কথা বলতেছি মা?
না আপা, মা ঠিকই কইছে, তুই এমন ভাবে কথা কইতাছস মনে হইতাছে তুই কাউরে ভয় পেয়ে লুকায় লুকায় কথা কইতাছস।
আরে ধুর পাগল, আমি আমার মা বোনের লগে কথা কইতেছি, কেউ শুনে ফেললে কিসের সমস্যা ক? আমার বাড়িতে আমার শাশুড়ি আর ননদ, আর এরা শুনলে সমস্যা কি?
কিন্তু মা, এই যে তুই যে কথাটা কইলি, কথাটা কিন্তু তুই খুব আস্তে আস্তে কইছস। ঘটনাটা কি? তোর শাশুড়ি বা ননদ কেউ কি আমাকে লগে কথা কইতে না করছে রে মা তোরে?
নাকি ওগো বাড়িতে আরেকটা নিয়ম আছে যে বাপের বাড়ির কারো লগে কথা কইতে হইলে এরকম মিনমিনায় কথা কইতে হয়।
শোন পাগলি, আগে তোর একটা শ্বশুর বাড়ি হোক, তারপর আমি দেহুম না তুই কত জোরে কথা কস।
দেখো দেখো তখন দেখো।
এই চুপ থাক। ওমা, জামাই বাবাজি কই?
কই আর যাইব, কলেজে, কলেজেই তো তার অফিস।
দুলাভাই তো বিশাল বড় ছাত্র নেতা, হ্যাঁ তো কলেজেই থাকতে হইব। আচ্ছা আপা, দুলাভাই ভিপি হইব কবে রে?
আমি অত সব জানি না।
কিন্তু আমি একটা মারাত্মক খবর জানি।
কি এর খবর?
আরে আমগো ওই যে বাচ্চা চেয়ারম্যানের সেলা আছে না, আরে আমগো লাইলি আপার ছোট ভাই রুস্তম ভাই,
রুস্তম ভাইয়ের আবার কি হইল?
আমি শুনলাম রুস্তম ভাই নাকি তানহাগো বাড়িতে গেছে।
কি কস?
হ আপু।
তাই তো আজকে কারবালা শুরু হয়ে যাবে রে মা।
তুই কি জানোস নাকি বাচ্চু চেয়ারম্যানের বাড়ির থেকে আমগো বাড়িতে একটা বিয়ার প্রস্তাব নিয়ে আমার কথা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আপনি কি শোনালেন বস? এটা কেমনে সম্ভব?
তোর চোখ রাঙানো আমি মোটেও ডরাই না। আজকে একটা ভালো কাজে এসেছি, ভদ্র ব্যবহার করতেছি, নইলে এতক্ষণ আমি
কি করবি তুই? কি করবি? কোন জায়গায় দাঁড়ায় কথা বলতেছিস তোর হিসাব আছে? একদম ফুটো করে দেবো কিন্তু।
তুলাস।
আই রুস্তম!